আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক, ইত্তেফাক মেইন হেডিং করছে আর্মি সার্ভিস কোরকে প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। এরপরে প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং গাজীপুরের ভোরে দাঁড়িয়ে থাকা আরেকটি বাসে অগ্নিসংযোগ। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং পঞ্চগড়ে বইছে হিমেল হাওয়া, তাপমাত্রা নামলো 12 ডিগ্রিতে। এরপর Bhorer Kagaj, Bhorer Kagaj main heading পঞ্চগড়ে শীতের আমেজ, একদিনে তাপমাত্রা কমলো 2 ডিগ্রি। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং 13 নভেম্বর ঘিরে সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী। এরপরে মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং গাজীপুরে 3টি স্থানে বাসে অগ্নিসংযোগ। নেক্সট ইনকিলাব, ইনকিলাবের মেইন হেডিং অর্থনীতিতে বাড়ছে সংকট। এরপরে আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং টলমলে মসনদ ঠিক রাখতে লড়ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার। নেক্সট Kaler Kantho, কালে কণ্ঠের মেইন হেডিং ঢাকা ও আশপাশের জেলায় বিজিবি মোতায়েন। এরপরে বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং লকডাউন রুখে দেওয়ার ঘোষণা পুলিশের, কি করবে আওয়ামী লীগ। নেক্সট যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং হাইকোর্ট বিভাগে স্থায়ী বিচারপতিদের শপথ আজ দুপুরে। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং পঞ্চগড়ে তাপমাত্রা 12 ডিগ্রিতে, হু হু করে বাড়ছে শীত। শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। আর্মি সার্ভিস কোরকে প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। একবিংশ শতাব্দীর জটিল ও পরিবর্তনশীল চ্যালেঞ্জ মোকাবিলায় সর্বদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বুধবার 12 নভেম্বর খুলনা জাহানাবাদ সেনানিবাসে আর্মি সার্ভিস কোরের 44তম প্রতিষ্ঠা বার্ষিকীর অধিনায়ক সম্মেলনে তিনি এই আহ্বান জানান। অনুষ্ঠানে সেনাপ্রধান বলেন, আর্মি সার্ভিস কোর বাংলাদেশ সেনাবাহিনীর গৌরব উজ্জ্বল একটি অংশ, যারা দীর্ঘদিন ধরে দেশ ও সেনাবাহিনীর সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। তিনি আধুনিক যুগোপযোগী প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধির উপর জোর দিয়ে সেনা সদস্যের ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় আরও প্রস্তুত হওয়ার নির্দেশ দেন। এর আগে general Wakeruzzaman AC centre and স্কুলে পৌঁছালে তাকে অভ্যর্থনা জানান GOC army training and doctrine command, GOC 55 পদাতিক ডিভিশন ও area commander Jessore area and commanding ASCC and S. পরে মতবিনিময় সভায় সেনাপ্রধান আর্মি সার্ভিস কোরের প্রযুক্তিগত অগ্রগতি, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।